আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজকে আমি আলোচনা করব ধর্ষণের মহামারী। বাংলাদেশে বর্তমান ধর্ষণের মহামারী চলছে। আমি ডক্টর ইউনূসের সরকারকে আহ্বান জানাবো, আপনি অতি দ্রুত এ সকল সমস্যার সমাধান করুন। তা না হলে দেশের এই ক্রান্তি লগ্নে ভয়াবহ এক বিস্তার সৃষ্টি হবে, যেটা সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। আমি ডক্টর ইউনূসের সরকারকে আবার আহ্বান জানাতে চাই, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী উন্নত না করলে দেশে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই এই ধর্ষণের মহামারী থেকে রক্ষা পেতে আইন শৃঙ্খলার ভূমিকা থাকবে অপরিসীম এবং সেটাই হওয়া উচিত। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কেমন যেন একদম নিস্তেজ হয়ে গেছে, তারা উঠে দাঁড়াতে পারছে না। আমি এই সরকারের প্রতি আহ্বান জানাতে চাই যে আপনারা অতি শীঘ্রই আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে ফেলুন। এই বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি এবং এই ধর্ষণের মহামারী থেকে যাতে দেশের জনগণ রক্ষা পায় এবং সঠিক বিচার হয় সেই জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।